আসসালামু আলাইকুম, আমাদের সাথে সাকিব আছে। সাকিব forty five degree যে অ্যাঙ্গেল পার্কিংটা, এই অ্যাঙ্গেল অ্যাঙ্গেল পার্কিংটা করার চেষ্টা করছে, আমরা দেখতেছি। ক্লাস করা অপেক্ষা করো, হ্যাঁ হেই মাথা সেই যে সুন্দর করে সোজা হলে ব্রেক করবা, ব্রেক। এবার দুনো দিকে স্টিয়ারিং হুইল সোজা করো আগে প্রথম, নিজে ব্রেন কাটো। এবার কোন দিকে বেশি কম হয়ে দিয়ে দাও, তা হালকা দিকে নাও, হয়েছে আর না, আস্তে আস্তে বেশি টুক গিয়া ব্রেক করবা, ব্রেক, আবার সোজা করো, সোজা করে দুনো দিকে দেখে আস্তে আস্তে মিলে মিলে ঢুকো। হ্যাঁ হালকা বামে লইয়া লো লো লো, সুন্দর গাড়ি সোজা। হ্যাঁ যাওয়ার যাও সোজা যাও, ব্রেক, নিউট্রাল করে নামো দেখি, দেখে তো কেমন হয়েছে, চতুর্দিকে দেখেও কিসে। হ্যাঁ একবার মাঝখানে পড়ছে, হ্যাঁ এনতে ঘুরে দেখা দাও, এনতে ঘুরে দেখা দাও, সামনে দাও। মানুষের আশায় থাকলে চলতো না, নিজে নিজে বুঝে বুঝে করতে হবে, দেখছো? এই যে আমরা এই সাইডটা যদি দেখি, তারপর দেন আমরা এই সাইডটা দেখি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। এই পার্কিং করার সময় সারা জীবন নিজের ব্রেন খাটাইতে হইব, ওই অন্যজনে কয়ে দিব, কেরাই কয়ে দিল, কেরাই দেখবো, মানে এগুলা এগুলা কোনো কাম হইতো না, মানে নিজের মাথা খাটাই দেবো, তুমি আরেকজনের আশা বয়ে থাকলে কোনো কাজ হইতো না। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, সুন্দর সুন্দর, দারুণ, বেরো, গুড। যাও আবার ব্রেক করো, ব্রেক করে একজন দাও।